শুরু করছি প্রেত পথের যাত্রীর দ্বিতীয় ভৌতিক ঘটনা। আমি পড়াতে যেতাম আমার বাড়ির অনেকটা দূরে পাড়ার ভিতর দিকে একটা বাড়িতে। যাওয়ার পথে একটা পুকুর ছিল এবং একটা বাগান ছিল। তারপর ছিল আমার ছাত্রীর বাড়ি, আর ওই পুকুরটির পাশে ছিল একটি দোতলা বাড়ি। আমি সন্ধেবেলায় পড়াতে যেতাম। একদিন সকালবেলায় জল খাবার খাচ্ছি, মা আমাকে এসে বলল, জানিস তোর পড়াতে যাওয়ার পথে যে পুকুরটা পড়ে ওই পুকুরে নাকি দুই বোন স্নান করতে গিয়ে ডুবে মারা গেছে। আমি মাকে বললাম, পুকুরের পাশে কি ওই দোতলা বাড়ির মেয়ে? মা বলল, জানি না। আমি বললাম, ওই বাড়িতেই তো দুই যমজ বোন ছিল, মনে হয় ওরা। বলল, হতে পারে। সেদিন পড়াতে যাওয়ার সময় ভাই আমাকে দিয়ে এসেছিল। পড়ানোর পর কাকিমা বলেছিল, তোমার কাকুকে বলি তোমাকে একটু এগিয়ে দিতে। আমি বললাম, না কাকিমা, লাগবে না, আমি চলে যাব। আর আমি ভয়ও পাচ্ছিলাম না। কাকিমা বাড়ি থেকে একটু এগিয়ে আসার পর হঠাৎ মনে পড়ল মেয়ে দুটোর মুখটা কি সুন্দর না দেখতে ছিল। আর এই কথা ভাবতেই আমার গাটা বেশ ভারী হতে লাগলো। ভয় কিন্তু আমি তখনও পাইনি। আস্তে আস্তে বাড়ির দিকে পা বাড়ালাম। পুকুরের পাশ দিয়ে আসার সময় জলে মনে হলো লাফ দিয়ে কিছু পড়ল। একটু দাঁড়ালাম, পুকুরটার দিকে তাকালামও, কিছুই দেখতে পেলাম না। বাড়ি এসে ভাই আর মাকে পুকুরে যে আমি জলের আওয়াজ পেয়েছি সেটা বললাম। ভাই বলল, তোর পায়ের আওয়াজ পেয়ে কোনো ব্যাঙ জলে লাফ মেরেছে, তুই সেই আওয়াজই পেয়েছিস। ভাবলাম তাই হবে। সেই রাতটা কেটে গেল। পরের দিন সন্ধেবেলা আবারও পড়াতে গেলাম। আসার সময় ৮টা বেজে গেলে এখান দিয়ে আর কাউকে যাতায়াত করতে দেখা যায় না। কাকিমার বাড়িটা পার করার পর বাগানটায় আসার পর মনে হলো কারা যেন গুনগুন করে কথা বলছে, কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না। পা চালালাম তাড়াতাড়ি। পুকুরটার সামনে এসে পাটা আটকে গেল। যা দেখলাম তাতে আমার হাত পা সবই অবশ হয়ে গেল। আমি ভালোভাবে দেখতে পেলাম ওই যমজ দুই বোন পুকুরের ঘাটে চুল ছেড়ে জলে পা ডুবিয়ে বসে আছে, আর সেখান থেকেই ওদের হাসি আর কথার আওয়াজ আসছে। আমি কি করব বুঝতে পারলাম না, দাঁড়িয়েই রইলাম। আমি ওখানে দাঁড়িয়ে আছি, হঠাৎ ওরা জলে লাফ মারল। সেটা দেখে হঠাৎ আমি মা গো বলে চেঁচিয়ে ওদেরই বাড়ির গেটে একটা দাঁড়াম করে আওয়াজ করে আর ওখানেই অজ্ঞান হয়ে পড়ে গেলাম। তারপর যখন জ্ঞান ফিরে এলো তখন আমি আমার বাড়িতে। মাঝখানে আমার কিচ্ছু মনে নেই।
মাকে আমি জিজ্ঞাসা করলাম, মা আমি এখানে এলাম কি করে? মা বলল, ওই যমজ মেয়ে দুটোর মা বারান্দায় বসেছিল, তুই গেটে আওয়াজ করেছিস দেখে গেট খুলে দেখে তুই পড়ে আছিস, তারপর তোর ছাত্রীর বাবা মা আর ওরা মিলে দিয়ে গেল। আমার মা আমাকে জিজ্ঞাসা করলো, হ্যাঁ রে মা, তুই কি ভয় পেয়েছিলিস নাকি? আমি বললাম, হ্যাঁ মা, ওই পুকুরটায় ভয় পেয়েছি, আর কিছু বললাম না। তারপর জ্বর এসেছিল আমার, দুদিন পর সুস্থ হয়েছিলাম আমি, আর ওই বাড়িতে পড়াতে যাইনি। এই ছিল ঘটনা। যদি ভালো লাগে প্লিজ সাপোর্ট করবেন আর কমেন্ট করে জানাবেন। এমনই সত্য ঘটনা জানাতে থাকবো।